না খুলবে না, খুলছে না, খুলবে না। দোকানপাট খুলছে না, খুলবে না, খুলছে না, খুলবে না।
অবশেষে চাপে পড়ে রাজনগর বিধানসভার চোত্তাখোলা এলাকার সিপিআইএম কর্মী বাদল শীল খুনের সাতষট্টি দিন পর গ্রেপ্তার দুই অভিযুক্ত। এই দুই অভিযুক্ত প্রদীপ নমঃ এবং পিঙ্কু পোদ্দারকে গ্রেপ্তার করল পিয়ারবাড়ি থানার পুলিশ। পুলিশ গোপন খবরের ভিত্তিতে রবিবার ভোর রাতে সোনামুড়া এবং মেলাঘর যৌথভাবে অভিযান চালিয়ে অভিযুক্ত খুনিদের গ্রেপ্তার করে। পুলিশ জানায়, সোনামুড়া থেকে প্রদীপ নমঃ এবং মেলাঘর থেকে পিঙ্কু পোদ্দারকে আটক করা হয়। ঘটনায় প্রকাশ, বারোই জুলাই সন্ধ্যায় চোত্তাখোলা বাজারে গিয়ে দুর্বৃত্তদের হাতে মারাত্মকভাবে আহত হয়েছিলেন সিপিআইএম নেতা এবং দক্ষিণ tripura জেলা পরিষদের চার নং আসনের সিপিআইএম প্রার্থী বাদল শীল। পরবর্তী সময় agartala জিবি হাসপাতালে ওনার মৃত্যু হয়েছিল। Bureau report, Planet Tripura news.
না খুলবে না, খুলছে না, খুলবে না। দোকানপাট খুলছে না, খুলবে না, খুলছে না, খুলবে না।
আমাদের পিয়ারবাড়ি থানাধীন চোত্তাখোলা বাজারে জুলাই মাসের বারো তারিখ একটি ঘটনা ঘটেছিল। এই ঘটনায় বাদল শীল নামে একজন লোক মারা যায়। তো ওই ঘটনায় কিছু আসামি জড়িত ছিল এবং ওরা দীর্ঘদিন পলাতক ছিল। তো তার মধ্যে আমরা আজকে দুজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। ওদের দুজনের নাম হচ্ছে পিঙ্কু পোদ্দার, বাবার নাম জগদীশ পোদ্দার, বাড়ি চোত্তাখোলা বাজার সংলগ্ন এলাকাতে, এবং আরেকজন হচ্ছে প্রদীপ নমঃ, বাড়ি পিতা বিনোদ বিহারী নমঃ, বাড়ি উত্তর শ্রীরামপুর, পিয়ারবাড়ি থানাধীন। ওদেরকে আজকে আমরা মেলাঘর এবং সোনামুড়া এলাকা থেকে আমরা গ্রেপ্তার করেছি। আমাদের কাছে ওদের এগেনস্টে একটি মার্ডার কেস ছিল। এই কেসের নাম্বার হচ্ছে দুই হাজার চব্বিশ পিআরবি থার্টি এবং আন্ডার সেকশন হচ্ছে একশো আঠারো উইদিন ব্র্যাকেটে টু, একশো নয় উইদিন ব্র্যাকেটে ওয়ান বিএনএস এবং এর সাথে অ্যাডেড সেকশন হয়েছে ওয়ান জিরো থ্রি উইদিন ব্র্যাকেটে ওয়ান এবং থ্রি উইদিন ব্র্যাকেটে ফাইভ। এ এদের বিরুদ্ধে একটি মার্ডার কেস হয়েছে এবং আমরা এদেরকে অ্যারেস্ট করেছি এবং আগামীকালকে আমরা কোর্টে প্রেরণ করব এবং পুলিশ রিমান্ড চাইব। এবং এদের সাথে আরও যারা যারা জড়িত আছে, এরা কোথায় পালিয়ে আছে, এদেরকে আমরা অতি শীঘ্রই গ্রেপ্তার করব এবং আইনগত ব্যবস্থা নেব।